আপনাদের কাছে লাইভে আলোচনা করব। ভাই আপনারা জানেন যে আমি আপনাদের কাছে আসসালামু আলাইকুম, ভালো আছেন সব? তো ভাই এসেছি আপনাদের কাছে গুরুত্বপূর্ণ লাইফে আলোচনা করার জন্য। তো ভাই আমি কিছু 26শে বিধানসভা ভোটে ভাঙড়ে কে কে প্রার্থী হচ্ছে নওশাদের বিরুদ্ধে সেই নিয়ে আপনাদের কাছে গুরুত্বপূর্ণ লাইফে আলোচনা করব। তো ভাই আপনারা জানেন আমি কম বেশি আপনাদের কাছে প্রতিদিনই রাজনীতি নিয়ে মানুষের কাছে বাস্তবটা আমি লাইফে তুলে ধরি। এই যে ভাঙড়, এই ভাঙড় জায়গাটার নাম, এই গ্রাম ভাঙড়ের যে গ্রামটার কথা বলছি, এ পশ্চিমবাংলার আনাচে কানাচে মানুষ এই ভাঙড়ের নাম বলে এক কথায় চিনে ফেলে। কেন জানেন? ওখানকার বিধায়ক এমএলএ হলো নওশাদ সিদ্দিকী। ওখানকার এমএলএ বিধায়ক হলো নওশাদ সিদ্দিকী। এলাকার ভাই কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই আছে 26শে বিধানসভা ভোটে। কেউ কেউ জনগণ সাধারণ মানুষ বলছে কাসেম সিদ্দিকী নওশাদের বিরুদ্ধে তৃণমূলের প্রার্থী হয়ে লড়বে, আবার কেউ বলছে অন্যজন আবার লড়বে, আবার কেউ বলছে লড়বে না। বাস্তবটা কি সেটা নিয়ে আমি আপনাদের কাছে লাইভে আলোচনা করব। রীতিমতন আপনারা জানেন যে ফুরফুরা শরীফে কোনো এক পীরজাদা নওশাদের বিরুদ্ধে তৃণমূলের প্রার্থী হয়ে কিন্তু বিধানসভায় লড়বে। এটা কিন্তু একদম পুরো পারফেক্ট ভাইজান। কেন আপনারা জানেন যে ভাই আমি গুনাহগার মোহাম্মদ আনারুল হোসেন, আমি প্রতিদিনই আপনাদের কাছে লাইভে আসি আর মানুষের কাছে বাস্তবটা তুলে ধরি। এ প্রকার জনগণ সাধারণ মানুষ যেটা চাইবে সেটাই ঘটবে। তো ভাঙড়ে ভাই বলা বলি কথা, আমি জানি না আপনারা কে কোথায় থেকে দেখছেন, ভাঙড়ে নওশাদ সিদ্দিকী প্রায় 3 বছর ওখানকার এমএলএ অথচ বিধায়ক। ভাঙড়ের মানুষ যদি নওশাদ সিদ্দিকীকে যদি না জিতে তো আশা করি তাহলে এই পশ্চিমবাংলায় আইএসএফ এর যে দলটা আছে, খাম চিহ্ন যে চিহ্ন, খাম চিহ্ন যে খামের যে মানে খাম যে চিহ্নটা আছে সেটাও থাকতো না, আইএসএফ এর দলটাও থাকতো, আইএসএফ এর দলটা হতো না। কেন? ভাঙড়ের মানুষ যদি নওশাদকে না জিতাতো, তো নওশাদের কথাবার্তা চাই চলো, মানুষের সাথে কিভাবে কথা বলতে হয়, মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের সহযোগিতা করে এই পশ্চিম বাংলাতে প্রত্যেকটা জায়গাতে মানুষের অন্তরে জায়গা নিয়ে ফেলেছে পীরজাদা নওশাদ সিদ্দিকী।
একদিকে হলো পীর আবু বাক্কারের বংশধর, ভালো করে বুঝবেন, দাদা হুজুরের কথা বলছি আমি। আর একদিকে হলো পীরজাদা, ভালো করে বুঝবেন। আর একদিকে হলো সোশ্যাল মিডিয়া আব্বাস সিদ্দিকী, যে সারা পশ্চিমবাংলা যাকে সবাই বলে নয়নমণি, সে আব্বাস সিদ্দিকীর ভাই নওশাদ সিদ্দিকী, উনি কিন্তু ভাঙড়ের এমএলএ বিধায়ক। এর আগে পঞ্চায়েত ভোট হয়েছে, এর আগে লোকসভা নির্বাচন ভোট হয়েছে, কিছুদিন আগে বসে বলছি, একটু কথাগুলো মনোযোগ দিয়ে শুনবে। তো বাংলার জনগণ, সাধারণ মানুষেরা, তারা মানুষের কাছে বাস্তবটা তুলে ধরছে। সবাই বলছে এলাকার ভাঙড়ে ফাটল ধরেছে, আর আমিও সেটা জানি ভাঙড়ে ফাটল ধরেছে কেন। এলাকার নওশাদের বিরুদ্ধে তৃণমূলের প্রার্থী কাসেম সিদ্দিকী, সাধারণ মানুষ তারা বলছে। আচ্ছা ভাইজান বলে, এই যে ভাঙড়ে যে ফাটলটা ধরলো, এই যে 3 বছর নওশাদ সিদ্দিকী ভাইজান ভাঙড়ের মানুষের হয়ে কাজ করছে, আবার ভাঙড়ের মানুষেরা বলছে, কিছু কিছু মানুষেরা বলছে তৃণমূল পার্টি ভাঙড়ের দরকার। কেউ বলছে 3 বছর ধরে নওশাদ সিদ্দিকী ভাঙড়ে কিছু করেনি। আর এদিকে সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি ভাঙড়ের মা বোনেরা তারা বলছে নওশাদ সিদ্দিকী ভাঙড়ে আমাদের জন্য বহুত কিছু করেছে। ভাই, আমি কথাগুলো কি বলছি একটু মনোযোগ দিয়ে শুনবে, আমি যে কথাগুলো বলছি একটু মনোযোগ দিয়ে শুনবে। তো তাহলে ভাঙড়ের মায়েরা বোনেরা সবাই কি নওশাদ সিদ্দিকীকে বিধানসভায়